লেখা ছিল কবিতায় আমাদের ভালোবাসা, ভালোবাসা শেষ হলো, মিথ্যে ছিল সব আশা। যারা মন থেকে ভালোবাসে তারাই থেকে যায় একা, তাদের জন্য এই জীবনে মিথ্যা স্বপ্ন দেখা। রোমিও আর জুলিয়েট হতে পারেনি একসাথে, সত্যিকারের ভালোবাসার দাম নেই এই জগতে। পাগলের মতো চাইবে যাকে, সেই করে দেবে পাগল। যার কলের অপেক্ষায় করবে, তার বাদে সবারই আসবে কল। মিথ্যা আশা দিও না, চাই সত্যি ভালোবাসা। তোমার জন্য লিখব চিঠি দিয়ে মনের যত ভাষা। পাপড়ি হতে চাই আমি, কারণ তোর চুলে থাকব। পাতা হতে চাই আমি, তোর মাথায় ছায়া হয়ে থাকব। গভীর হবে প্রেম যদি মনে থাকে টান, তোর চেহারা দেখলেই জুড়িয়ে যায় প্রাণ। খুশবুর মতো ছড়িয়ে গেছো তুমি আমার জীবনে, তোমায় আমি জায়গা দিয়েছি মনের খুব গভীর কোণে। মনের মধ্যে লুকিয়ে আছে, বলতে কেন চাও না? ভালো যখন বেসেছ হাতটা কেন ধরো না? আপনজন ছিলে তুমি, থাকবে চিরদিন। তুমি আমায় ভুলে গেলেও আমি ভুলব না কোনো দিন। পুতুল খেলার প্রেম ছিল তোমার মনে, তাই তো আমি হারিয়ে গেলাম কষ্টের গভীর বনে। আর ভাঙব না সহজে, এবার হব খুব দৃঢ়। মন বাগানের মানুষ হয়েও ফুলটি কেন ছেড়ো? পাগল হয়েছে মনটা, হারিয়েছে তোর জালে, মাছের মতো করছে ছটপট, যেতে চাইছে প্রেম জলে। নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছি তোমাকে নৌকায়, অন্যের কাছে চলে যাচ্ছ, দিচ্ছ আমায় ধোকা। দেখা দেখা লাগে তোকে, যেন জানি তোকে খুব কাছ থেকে। তোর সাথে পুরনো টান, জানি না কেন ব্যাকুল লাগছে আমাকে। মাঝরাতে চাঁদের আলো করছে চারিপাশ ঝলমল, সব কষ্ট মুছে যাচ্ছে, খুব সুন্দর লাগছে এই মুহূর্ত বল।